আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রায় নবমবারের মতো কক্সবাজারে আসলাম। তবে আজকে দিনটা ছিল একটু অন্যরকম স্পেশাল, কারণ হচ্ছে আমরা তিন বন্ধু ঘুরতে আসছিলাম কক্সবাজারে। তো আমরা সিদ্ধান্ত নিলাম চা খেতে যাব। অবশেষে চলে আসলাম হামিদ ভাইয়ের মালাই চায়ের দোকানে। যারা কক্সবাজারে এসেছেন কম বেশি সবাই চিনেন এনাকে। দেখা যাচ্ছে যে ইনি হচ্ছে আপনার লাবণী পয়েন্ট বিচের সামনেই বসে। তো আগে পরে বহুতবার আসা হয়েছে মামার কাছে। তো অবশেষে মামাকে বললাম, মামা স্পেশাল একটা চা বানাইতে। তো মামা তার সাধ্যমতো চেষ্টা করতেছে, যেহেতু আগে ও খেয়েছি মামার কাছ থেকে। তবে আপনারা যারা এই মামার দোকানে আসতে চান, এই মামার ঠিকানাটা উপরে দেওয়া থাকলো, হামিদ ভাইয়ের চায়ের দোকানে আসতে পারেন। আসলে মামা খুব সুন্দরই চা বানায়। তো আমাদের স্পেশাল করে একটা চা বানাই দিল। তো চাটা খুবই সুন্দর হয়েছে। পরবর্তীতে আরও দুইটার অর্ডার দিলাম। আমরা টোটাল তিনজন ছিলাম। পরবর্তীতে মামা হচ্ছে এই যে গরম গরম দুধ জাল দেওয়া, একদম লাল হয়ে গেছে দুধ জাল দিতে দিতে। মামা নাকি এটা সকাল থেকে জাল দিচ্ছে। পরবর্তীতে মামা বলল, মামা যে খেয়ে দেখেন, যদি ভালো না লাগে তাহলে টাকা ফেরত। তার পরবর্তীতে খুব সুন্দরভাবে চা বানাচ্ছে। প্রথমে দুইটা কাপ হয়ে গেছে অবশ্য, তৃতীয় কাপটি হচ্ছে। হওয়ার পরে পরবর্তীতে হচ্ছে আমি এটা আমাদের সাথে ছিল সাগর ভাই, তাকে সার্ভ করলাম। তো ভাই তো খুবই প্রশংসা করতেছে চায়ের, যে ভাই অনেক সুন্দর চা, অনেক দিন খাইনি, একটু খেতে হবে। সাথে ছিল আলামিন ভাই। আলামিন ভাই তো খুশিতে একদম মানে আকাশে। পরবর্তীতে আমিও কাপ নিয়ে বসে পড়লাম। তো আজ এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।